আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি Musarrat Jabin. আমার ইউটিউব চ্যানেলটিতে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। আজ হচ্ছে আমরা মণিমুক্তা জুয়েলার্সে চলে এসেছি, আর আজ আমাদের হেল্প করছে ভাই, আপনার নামটি বলুন।
7 গ্রাম 10। মতিউর।
মতিউর ভাইয়া।
মতিউর।
তো মতিউর ভাইয়া হচ্ছে আমাদের হেল্প করবে হচ্ছে আমাদের কিছু খুব সুন্দর সুন্দর যে ব্যাঙ্গেলগুলো আছে সেই ব্যাঙ্গেলগুলোর কালেকশন দেখাবে। এগুলো হচ্ছে বেবি ব্যাঙ্গেল। আর যদি আপনারা ভাইয়ার থেকে এই সেম ডিজাইনেরই বড়দের আপনি যদি করে নিতে চান, ভাইয়া কিন্তু করে দিতে পারবে, তাই না ভাইয়া?
জি,
আপনি তো সেম ডিজাইন করতে পারবেন। আর এগুলো কিন্তু সব হচ্ছে সিঙ্গাপুরের না?
সিঙ্গাপুরে। হ্যাঁ,
তো সিঙ্গাপুরের কিছু ব্যাঙ্গেল আমি দেখাচ্ছি। তো এই ব্যাঙ্গেলগুলো হচ্ছে কত ওজন আছে?
এটা 7.10। হ্যাঁ,
7.10, তার মানে হচ্ছে কত?
9 আনা 5 রতি।
9 আনা 5 রতি। আর 22 বর্তমান প্রাইস হচ্ছে কত ভরি? 800।
56,862 টাকা।
আচ্ছা, 56,862 টাকা। তো এটা কত পড়বে ভাইয়া?
জি, এটা পড়বে আপনার
এই সাইজটি
আচ্ছা, 34,600 টাকা হলে আমরা কিন্তু এক জোড়া বেবি ব্যাঙ্গেল পেয়ে যাচ্ছি।
34,600 টাকা।
যারা, আচ্ছা, এটা কত থেকে কত বছর বয়সের বেবি পড়তে পারবে?
এটা মেবি আপনার, এটা আসলে আমার জানা নাই তো, 3 বছর 4 বছর।
এটা তো মানে লার্জ করা যায়, দেখতে পাচ্ছেন।
হ্যাঁ, লাস্ট ছোটো বড় করা যায়।
তো এটা মনে হয় অনেক বছর পর্যন্ত বেবি পড়তে পারবে। যদি যখন ছোট হয়ে যাবে তখন কিন্তু আপনারা এটা বড় করে নিতে
হ্যাঁ, ছোটো বড় করা যায়।
না, ফিক্সড
পারবেন।
হুম, ছোটো
না,
অনলাইনেও সেল করে।
বড় করা যাবে।
হ্যাঁ,
হ্যাঁ
আচ্ছা, এরপরে একটা দেখছি, এটা হচ্ছে 3 বাউটির।
হ্যাঁ হ্যাঁ, বলেন।
আচ্ছা, তো এই 3 বাউটির এটার প্রাইসটা কত পড়বে?
আর এই কামের জন্য বুঝছেন, আমি এই স্টোনের এই
3 বাউটি, এটা প্রাইস আসবে আপনার, এটা 7.1, 7.02, 7.02।
গ্রাম আছে 7.02 গ্রাম।
হ্যাঁ হ্যাঁ,
আর আনা কত?
তিন কোনা টাইপের থাকে না,
7.02-তে আনা আসছে আপনার ইয়া 02 বা
তিন কোনা
এটা আসে 9 আনা 4 রতি।
9 আনা 4 রতি। এটা প্রাইসটা আসবে হচ্ছে
হ্যাঁ, এটা প্রাইস আসবে আপনার, এটা 34,200
না, এই সাইজটা নিচের এটুকু তো গোল্ডেন।
34,200 সামথিং আসবে, তাই না?
200 সামথিং আসবে। হ্যাঁ
আচ্ছা, এরপরে আরেকটা দেখতে পাচ্ছি, খুবই সুন্দর দেখতে পাচ্ছেন।
হ্যাঁ,
এই ব্যাঙ্গেলটি আমরা কত হলে পাবো ভাইয়া?
এটার দাম আসবে আপনার 37,950।
700। এগুলো কিন্তু অনলাইনে পাওয়া যায়, যদি আমার মন
আচ্ছা, এটা ওজন কত আছে? এই এক জোড়া
7.78।
7.78 আছে।
হ্যাঁ,
আর আনা কত?
700 টাকা কি করে?
এটা 700
7.7 আনা আসছে 10 আনা 4 রতি।
আপনি না দিতে পারলে সেটা আলাদা ব্যাপার।
10 আনা 4 রতি। আচ্ছা, তো এরপরে আরেকটা দেখতে পাচ্ছি, এগুলো সব সিঙ্গাপুরের, আপনারা কিন্তু
জি, 9 পয়েন্ট, হ্যাঁ,
কতটুকু গোল্ড আছে আপনি দেখে তারপরে
দেখতে পাচ্ছেন।
এটা গোল্ড আছে 9.334।
হবে না,
9.34।
হ্যাঁ,
একটু বাড়াইলে
কত আনা?
একটু বাড়াইলে আবার।
এটা দাম আসবে আপনার 45,532।
45,540 32 টাকা।
32, হ্যাঁ।
আচ্ছা, খুবই সুন্দর দেখতে পাচ্ছেন, খুবই সুন্দর করে কাজ করে। এগুলো কিন্তু সিঙ্গাপুরের গোল্ড, আর সবগুলো কিন্তু হলমার্ক যুক্ত আর খুবই ভালো।
12 আনা 500 12 আনা 500।
12 আনা 500-তে। আচ্ছা, এরপরে একটা দেখতে পাচ্ছি, এগুলো ওয়ান পিস করে না?
একটা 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 এক পিস। হ্যাঁ, ওয়ান পিস করে।
আচ্ছা, এগুলো ওয়ান পিস করে, এগুলো আমি পরে দেখাচ্ছি, তা আমি আপনারা দেখাচ্ছি ওটা।
না, সমস্যা নাই, এই দুটো দেখাই দেন এর সাথে।
তো আপনারা কিন্তু হচ্ছে, ও আচ্ছা আরেকটা আছে।
এটা এটা দিয়ে দেন, এটা দেন, এটা আছে।
তো এটা দেখতে পাচ্ছেন, এই ব্যাঙ্গেলগুলো হচ্ছে কত পড়বে?
এটা আছে 10.81।
আচ্ছা, 10.81। এটা দেখতে পাচ্ছেন এক জোড়া, খুব সুন্দর। এটা কিন্তু অনেক সুন্দর একটা ব্যাঙ্গেল দেখতে পাচ্ছেন বেবি।
দাম বলে দিচ্ছি, এটা 52,700 টাকা আসবে।
এটা হচ্ছে কত আনা ওজন আছে? 52,700 টাকা। এটা কত আনা ওজন আছে?
এটার আনা আছে আপনার 10.81, 10.81।
10.81।
হ্যাঁ,
আচ্ছা, এই সবগুলো কালেক্ট করতে হলে আপনাদের হচ্ছে
এটা 14 আনা 500।
মণিমুক্তা জুয়েলার্সে চলে আসতে হবে।
এই নাম্বার
ইমো নাম্বার কিন্তু উপরেই আপনারা দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে মণিমুক্তা জুয়েলার্স, এটা হচ্ছে জমজম টাওয়ারের ষষ্ঠ তলা, দোকান নাম্বার 607, 11 নম্বর চৌরাস্তা, উত্তরা, ঢাকায়। এটা কিন্তু মণিমুক্তা জুয়েলার্স। আর আমাদের সাথে এতক্ষণ ছিলেন হচ্ছে মতিউর ভাইয়া।
মতিউর ভাই।
তো আজ এই পর্যন্ত। যারা এখনো সাবস্ক্রাইব করেনি, সাবস্ক্রাইব করে ফেলুন।